হজতে সুলাইমান আলী সাল্লাতু সালাম নাম শুনেছেন তিনি কি ছিলেন একজন নবী ছিলেন কি ছিলেন একজন নবী ছিলেন এই পৃথিবীতে চারজন ব্যক্তি সারা পৃথিবী শাসন করেছে কতজন সবাই বলেন কতজন এর মধ্যে ছিল দুইজন মুসলমান আর দুইজন কাফের মুশরেক দুইজন মুসলমান আর দুইজন কাফের দুইজন মুসরে কাফের ছিল একজন বখতে নসর কি নাম বললাম বখতে নসর দ্বিতীয় একজন হচ্ছে আরেকজন হচ্ছে সুলাইমান আলী সাল্লা সালাম। এই চারজন বাদশাহ তাম পৃথিবী শাসন করেছে সুবাহ এই সুলাইমান আলী সাল তাল্লামের মনে একবার ইচ্ছা জাগলো তাম পৃথিবীর মানুষকে তো যত মাসলুক আছে সবাইকে তো আল্লাহ তিজিক খাওয়ান ঠিক কিনা সুলেমান আল্লাহ কাছে আবদার করে বসলো আল্লাহ আপনি তো সবাইকে রিজিক দেন আমাকে এক বেলা সুযোগ দেন আমি আপনার প্রত্যেকটা মাসলুককে রিজিক খাওয়াবো আল্লাহ বলতেছেন ও সুলেমান দিস ইজ নট ইয়ার জব এটা তোমার জব নয় এটা তোমার কাজ নয় দিস ইস মাই জব এটা আমি আল্লাহ আমার জব এটা তোমার জব নয় তোমার কাজ নয় সুলাইমান আরি সাল্লাম বলতেছেন আল্লাহ তারপরও আমি খাওয়াতে চাই তারপরেও আমি খাওয়াতে চাই আল্লাহ রবুল আলমিনের সাথে সুলাই মা তো আসলাম জেদা জেদি শুরু করে দিলেন আল্লাহ রবুল আলামিন বললেন ঠিক আছে যাও সালে তোমাকে পারমিট দিলাম পারমিশন দিলাম তুমি নাকি আমার তাম মখলুককে খাওয়াবা আল্লাহ রবুল আলমিন হজরত সুলাইমান আলি সালাতামকে জিনদের অনুগত করে দিয়েছিলেন সুলাইমান আলি সালামের প্রতি সকল জিনরা অনুগত ছিল হজরত সুলাইমান আলি সালাম জিনদেরকে ডাকলেন গোল টেবিল বৈঠকে বসলেন বৈঠকে বসে জিনদেরকে হুকুম দিয়ে দিলেন ও জিনেরা আজ থেকে নিয়ম দিনে আমি আল্লাহ রব্বুল আলমিনের সকল মাসলুক খাওয়াতে চাই অতএব আজ থেকে তোমরা অমুক সমুদ্রের ধারে বিরাট জায়গা চল্লিশ কিলোমিটার জায়গা নিয়ে নাও এখানে বড় বড় ডেক বসাও রান্না করো জঙ্গলের মধ্যে থেকে বড় বড় বন গরু গুলো নিয়ে এসে ফ্রাই বানাও ছাগল গুলো নিয়ে এসে ফ্রাই বানাও এখানে খাবার পর খাবার ডেকের পর ডেক খাবার রান্না করো জংকুম তা কাজ হজরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের হুকুম পাওয়ার পরে জিনেরা সবাই রান্না করা শুরু করলো রান্না করে করে চল্লিশ কিলোমিটার পর্যন্ত রান্না করে ভরে ফেললো কত কিলোমিটার চল্লিশ কিলোমিটার এরপরে সেই মাহিন্দ্রখন চলে আসছে যেই দিনে হলিত সুলেমানুআসালাম সকল বলে দিলেন এই দিক দিয়ে মানুষেরা এই দিক দিয়ে এই এই দিক দিয়ে যারা আছে সবাই লাইন ধরে নাও সবগুলো লাইন ধরছে এবার সমুদ্রের মধ্যে থেকে একদম ত্রিমি মাস তিমি মাছ এসে বলতেছে তিমি মাস এসে বলতেছে ও সুলাইমান আমার পেটে খুব ক্ষোধা আমি খাবার খেতে চাই আমাকে খাবার খেতে দাও হজতে সুলাইমান আলী সাল্লাম বলতেছে অবশ্যই তোমাকে খাবার খেতে দেবো তুমি লাইনে আসো লাইন দাঁড়াও হজরত সুলাইমান আলী সাল্লা মাছ বলতেছে আমি কোনো লাইন মানি না আমাকে খাবার খেতে দিতে হবে আমি বেলাইন করে খাই আমি কোনো লাইন টাইম টেবল মেনটেন করি না এইভাবে যখন তিমি মাছ জোরা করা শুরু করলো তখন হজরত সুলাইমান সালাম জিনদেরকে হুকুম দিয়ে দিলেন ও জিনেরা যাও ওই তিমি মাছের রিজিকের ব্যবস্থা করো খাবার ব্যবস্থা করো তিমি মাছ বলতেছে সুলাইমান আমি যতক্ষণ হা করে থাকবো ততক্ষণ আমার মুখের মধ্যে তুমি খাবার দিতেই থাকবে যতক্ষণ হা করে থাকবো আমার মুখে খাবার দিতেই থাকবে বললেন ও জিনারাম যাও যাও তুমি বন গরুগুলো দু চারটা ফ্রাই করা গরুগুলো দিয়ে দাও এরপর মাছ হা করে কয়েকশো বরকি দিয়ে দাও কয়েক কিলোমিটার খাবার দিয়ে দাও এইভাবে এক কিলোমিটার ও দুই কিলোমিটার তিন কিলোমিটার খাবার শেষ হয়ে যায় তুমি মাছ মুখ বন্ধ করে না সবাই আশ্চর্য হয়ে যায় তিবি মাছ তো মুখ বন্ধ করে না এরপর 10 কিমি 20 কিলোমিটার 30 কিলোমিটার তারপরও তিবি মাছ মুখ বন্ধ করে না হা করে থেকে যায় হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে ও জিনেরা যতটুকু খাবার রান্না করেছিলে সব নিয়ে গিয়ে তিবি মাছের মুখের মধ্যে দিয়ে দাও এইবার তিবি মাছ হা করে আছে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহু আকবার বলে

প্রত্যেক দিন তিন লোকমা খাবার দেন যতক্ষণ না আমি আমার মুখ বন্ধ করি জোরে বলেন আল্লাহু আকবার তাহলে বলেন রিজিকের মালিক কে রিজিক নিয়ে কোন চিন্তা করার দরকার আছে কোনো দরকার নাই রিজিকের একমাত্র মালিক আল্লাহ রাব্বুল আলামিন ঠিক কিনা ঠিক